Audio Jungle. Audio Jungle.
আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের phone number eight nine one zero three one one five zero seven. আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি।
ছেলের হাতে খুন জন্মদাতা বাবা, হ্যাঁ এমনই নৃশংস ঘটনা ঘটেছে এদিন মঙ্গলবার সকাল দশটা নাগাদ পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার কুসুমগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আকবরনগর গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায় যে এদিন সকাল দশটা নাগাদ গোলাম মোস্তফা মণ্ডল তার বাড়ির মধ্যে শুয়ে ঘুমাচ্ছিলেন, আর ঘুমন্ত অবস্থায় গোলাম মোস্তফা মণ্ডলকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথাড়ি আঘাত করে ছেলে জাহিদুল মণ্ডল। আঘাত গুরুতর হওয়ায় ঘটনাস্থলে মৃত্যু হয় গোলাম মোস্তফা মণ্ডলের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মন্তেশ্বর থানার পুলিশ এবং গোলাম মোস্তফা মণ্ডলের দেহ উদ্ধার করে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ গোলাম মোস্তফা মণ্ডলের মৃতদেহ থানায় নিয়ে আসে এবং ধৃত গোলাম মোস্তফা মণ্ডলের ছেলে জাহিদুল মণ্ডলকে মন্তেশ্বর থানার পুলিশ গ্রেপ্তার করেছে বলে জানা যায়। আগামীকাল গোলাম মোস্তফা মণ্ডলের ময়নাতদন্ত করা হবে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। কী কারণে ছেলে তার বাবাকে খুন করলো, খুন করার উদ্দেশ্য কি, কি বলছেন মৃত গোলাম মোস্তফা মণ্ডলের মেয়ে এবং স্থানীয়রা, শোনাবো। ঘটনার প্রকৃত কারণ জানতে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে মন্তেশ্বর থানার police. Bureau report, Amar Bangla news.
বাড়ি ছিলাম না, আমরা হচ্ছে কলকাতায় সিকিউরিটি ডিউটি করি। আজ একটা গ্রামে মায়েত হয়েছে, সেই হিসেবে বাড়ি এসেছি। এগারোটার দিকে বাড়ি এসেছি। এসে আমরা মায়ের বাড়িতে ওখানে আছি। তারপরে চান বারোটা সাড়ে বারোটার সময় চান করতে এসেছি। তখন বলছে বাড়ি থেকে ফোন আসছে যে ছোটো বাপের, আমার এক বড়দা ফোন করছে, ছোটো বাপের এই কী হয়েছে, ওর ছেলে, ওর নাম হচ্ছে ডিম ডিম করে ডাকে, ভালো নাম জাহিদুল, বলে মেরেছে, মাথায় মেরেছে, কি অবস্থা খারাপ, এবার কী করছে আয় আবার আয়। তারপর চান টান করে এলাম, দেখলাম তখন দেখছি অবস্থা মরে ওরকম পড়ে আছে। তারপর এই অবস্থা আমরা দেখছি। তারপরে একটা মায়ের ছিল, মাটি ফাটি দিয়ে টিকে আমরা লাশ পুলিশ এসেছিলো, পুলিশ লাশ লাশ নিয়ে গেলো। আমরা এবারে ছেলেই মেরেছে, এখন আমরা তো দেখিনি, ও ছেলেই মেরেছে এখন।
না, মরে পড়ে আছে। ছেলে মেরেছে। ছেলে কি নাম?
হ্যাঁ, ছেলেই মেরেছে, তো জাহিদুল মণ্ডল,
আর যিনি মারা গেছেন ওনার কি নাম?
ওনার গোলাম মোস্তফা।
আচ্ছা, কী দিয়ে মেরেছে বলুন?
সেটা বলতে পারবো না, দা ছিল বলছে, দা আর একটা কুড়ুল তলায় থাকে সবসময়, ওই যে যে কোনো একটা দিয়ে মেরেছে।
আচ্ছা, ঘটনাটা কিরম, মানে কটার সময় ঘটেছে?
আনো
ঘটনা এগারোটা থেকে বারোটার মধ্যে, এগারোটার থেকে বারোটার মধ্যে।
বাড়ির মধ্যে ঘুমন্ত অবস্থায়?
হ্যাঁ, বারোটার মধ্যে। বাড়িতে কেউ ছিল না সেই সময়। হ্যাঁ, ঘুমন্ত অবস্থা।
আচ্ছা, তারপরে পুলিশ গেল, তারপরে কি হলো?
হ্যাঁ, পুলিশ গেছে। পুলিশ এসে পুলিশ লাশ নিয়ে এসছে, থানায় নিয়ে এসছে।
এখন আপনি কোথায় আছেন?
এখন থানায় আছে, মনসা থানায়।
থানায় আছেন, মানে লাশ ময়নার জন্যে থানাতে এসছেন।
হ্যাঁ, নিয়ে এসছে। হুম।
আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ মিনাজুদ্দিন মণ্ডল।
কোথায় বাড়ি?
আমি গ্রামে আকবরনগর গ্রাম, আকবরনগর।
আচ্ছা, আজকে যে
হ্যাঁ, ঘটনা ঘটেছে বলতে গ্রামের মানুষ যখন আমাদেরকে ফোন করে, আমি গিয়ে দেখি একজন ছেলে, যেটা সবাই বলছে আর কি, সেটা আমিও শুনলাম যে নাকি তার বাবাকে মেরেছে। সে যখন পড়ে আছে, গিয়ে দেখার পর স্যারদেরকে জানানো হলো, স্যাররা গেল, স্যাররা গিয়ে দেখলো, দেখার পর বলতে তখন বডি নিয়ে এলো থানায়, এই তখন তো যে মারা গিয়েছে।
ক্যামেলো
শুনছি যেটা, যে নাকি ছেলেই মেরেছে।
ছেলের কি নাম?
ছেলে জাহিদুল মণ্ডল।
আচ্ছা, কিসে করে মেরেছে জানতে পেরেছে?
না, সেটা তো বলতে পারবো না কিছু করে মেরেছে, তবে সেটা তদন্ত করছে, তদন্ত সাপেক্ষে হয়তো যেটা বেরিয়ে আসবে সেটা।
আর যিনি মারা গেছেন ওনার কি নাম?
ও গোলাম মোস্তফা মণ্ডল।
আচ্ছা, এই ঘটনাটা কোথায় ঘটেছে, কোন এলাকায়,
এটা আকবরনগর গ্রাম, মন্তেশ্বর থানা, আকবরনগর গ্রাম, কুসুমগ্রাম জিপির আন্ডারে।
কোন গ্রাম পঞ্চায়েত অঞ্চল? কুসুমগ্রাম। আচ্ছা, আপনি কি গ্রামের সাধারণ মানুষ?
না, আমি গ্রামের মেম্বার,
গ্রাম পঞ্চায়েতের
গ্রাম
পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত
সদস্য।
পঞ্চায়েত মেম্বার।
মেম্বার।
আচ্ছা, গ্রাম পঞ্চায়েতের সদস্য হিসেবে আপনার এই এটা কি পারিবারিক বিবাদের জেরেই?
সম্ভবত সেটাই হতে পারে, কারণ গ্রাম্যভাবে যেটা জানতাম যে বাবা ছেলের সঙ্গে সম্পর্ক খুব একটা ভালো ছিল না।
আচ্ছা, সুসম্পর্ক পরিচয়টাই বলুন।
আমার নাম শেখ শাহজাহান।